আজকে আমরা হেয়ার ক্লিপ বো বানাবো। বাচ্চারাও পরতে পারবে, বড়রাও পরতে পারবে। চলো তাহলে বানাই। স্লিপি not দিয়ে আটকানো লাগবে। প্রথমে আমরা তেষট্টিটা চেন বানাবো, গুনে গুনে তেষট্টিটা চেন বানাবো। তারপর ছয়টি চেনে আমরা হাফ লং দিব। ছয়টি চেনে গুনে গুনে ছয়টি চেনে আমরা হাফ ডাবল কুশি দিব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। ছয়টি হাফ ডাবল কুশি দেওয়ার পরে আমরা ছয় ঘরে স্লিপ স্টিচ দিয়ে আটকে দিব। ছয়টা ঘরে স্লিপ স্টিচ দেব। দুই, তিন, চার, পাঁচ, ছয়। ছয়টা হয়ে গেছে। ছয়টা স্লিপ স্টিচ দেওয়ার পরে আবার আমরা ষোলোটি ঘরে হাফ ডাবল কুশি দিব। গুনে গুনে ষোলোটি ঘরে হাফ ডাবল কুশি করব। আমি যেভাবে করছি আপনারা এরকমভাবে এভাবে করলে সুন্দর হবে। গুনে গুনে ষোলোটি হাফ ডাবল কুশি করব। ভালো করে খেয়াল করে দেখবেন। ষোলোটি হয়ে গেছে। আমরা আবার ছয়টা ঘরে স্লিপ স্টিচ করব। গুনে গুনে ছয়টা ঘরে স্লিপ স্টিচ করব। আমরা আবার ষোলোটা ঘরে হাফ ডাবল কুশি করব। আবারও ষোলোটা ঘরে আমরা হাফ ডাবল কুশি করব। গুনে গুনে করতে হবে যাতে ভুল না হয়। ষোলোটা ঘরেই ডাবল কুশি, হাফ ডাবল কুশি করতে হবে। আবার ছয়টা ঘরে স্লিপ স্টিচ করব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। আর বাকি যে ঘরগুলো আছে ছয়টি, ছয়টিতে আমরা হাফ আবার হাফ ডাবল কুশি করব। দুই, তিন, চার, পাঁচ, ছয়।
ছয়টি হাফ ডাবল কুশি হয়ে গেল। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এবার আমরা দ্বিতীয় নাম ঘরে যাব, একটা চেন দিয়ে ঘুরে নিব। ছয়টি হাফ ডাবল কুশির ঘরে আবারও ছয়টি হাফ ডাবল কুশি করব ব্যাক লুপ দিয়ে। একটু ভালো করে খেয়াল করবেন, ব্যাক লুপ দিয়ে করতে হবে। ছয়টি হাফ ডাবল কুশি করব আবারও ব্যাক লুপ দিয়ে। আবার ছয়টি ঘরে স্লিপ স্টিচ করব, ছয়টি ঘরে ব্যাক লুপ দিয়ে, ব্যাক লুপ দিয়ে স্লিপ স্লিপ স্টিচ করব আমরা। মূলত এই লাইনে ব্যাক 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 লুপেরই কাজ। আমরা আবারও ব্যাক লুপ দিয়ে স্লিপ স্টিচ করব ছয়টা। যে ষোলোটি হাফ ডাবল কুশি করেছি ওখানেও সেম ষোলোটি হাফ ডাবল কুশি করব ব্যাক লুপ দিয়ে। এই লাইনে আমাদের ব্যাক লুপেরই কাজ, পুরো লাইনটি ব্যাক লুপ দিয়ে করতে হবে। মূলত এই লাইনের কাজই এই ব্যাক লুপের কাজ। পুরো লাইনটি এরকমই হবে, আপনারা একটু খেয়াল করে দেখবেন। আবার ব্যাক লুপ দিয়ে স্লিপ স্টিচ করব ছয়টি, ছয়টি স্লিপ স্টিচ করে নিয়েছি। আবার হাফ ডাবল কুশি হবে ষোলোটি ব্যাক লুপ দিয়ে।
মূলত এভাবেই করে নিব এই লাইনটা, পুরো লাইনে এরকমভাবেই করব একই নিয়মে। এই লাইনটাও শেষ। এখন আমরা একটা চেন দিয়ে ঘুরিয়ে নিব। পরবর্তী পাঁচটা লাইন হবে একই নিয়মে, আমরা করে নিয়ে চলে আসছি। এখন একটা চেন দিয়ে আটকে দিব, সুতা কাট কেটে ফেলবো। বাড়তি সুতাটা আমরা সুই দিয়ে ভিতরে আটকে দিব যাতে দেখতে সুন্দর লাগে। আমি যেভাবে করছি এরভাবে করলে আপনাদেরটাও সুন্দর হবে। বাকি সুতাটা কেটে ফেলবো। পরের সুতাটাও সেম সুই দিয়ে ভিতরের দিক দিয়ে দিব, বাড়তি সুতাটা কেটে ফেলবো।